کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ لا ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। পাহাড়েরই ঝরনা হতে, পাহাড়েরই ঝরনা হতে ভেসে আসে সুমধুর কালিমা লা ইলাহা, লা ইলাহা। জান চলে যায়, মন চলে যায়, তবু মুখে ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। উপস্থিত সম্মানিত মুআজ্জাজ মুকাররম, মুসল্লিয়ানে কেরাম, তালাবা ইজাম, বয়োজ্যেষ্ঠ বয়োকনিষ্ঠ জ্ঞানী গুণী বাবারা, ভাইয়েরা আমার, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকর গুজার আদায় করি যে রব্বে কারিম আমাদেরকে এই পবিত্র জিলহজ মাসের জুমাবার, জুমার দিন আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে আসবার বসবার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহর দেওয়া শক্তিতে, আল্লাহর দেওয়া কণ্ঠে আল্লাহর জন্য একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটাকে সুন্দর করে বানাইছেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা মাখলুক দিয়া দিচ্ছেন, 18,000 মাখলুকাত। মানুষ আর জিনের মধ্যে আল্লাহ তাআলা বিধান দিয়া দিচ্ছেন। গরু ছাগলের কোনো বিধান আল্লাহ তাআলা দেয় নাই, তাদের ওপর কোরবানি দেওয়াটাও ওয়াজিব করে নাই।
তো মানুষের উপর আল্লাহ তাআলা ওয়াজিব করে দিয়েছেন যে সামর্থ্যবান ব্যক্তি যারা আছে, প্রত্যেকটা ব্যক্তির উপর কোরবানি দেওয়াটা ওয়াজিব। কোনো একজন মানুষ কোরবানি দেওয়া তার উপর ওয়াজিব, সে সামর্থ্য আছে, সে দিল না, নবীজি তার ব্যাপারে বলেছেন, ফালা মুসাল্লানা, সে যেন আমার জায়নামাজের ধারে কাছে না আসে, নাউজুবিল্লাহ কন। তাহলে সামর্থ্যবান কোন ব্যক্তিরা? যাদের ওপর যাকাত দেওয়া ওয়াজিব, এদের উপর আল্লাহ তাআলা কোরবানি দেওয়াটা ওয়াজিব করে দিচ্ছেন। ঋণ ব্যতীত যদি ওই রকম মালিক হয়। আর কোরবানির ক্ষেত্রে এটা সুযোগ আছে যে চাইলে সে ঋণ করেও কোরবানি দিতে পারে, এটা জায়েজ আছে। এই ঋণের ব্যবস্থা আল্লাহ তাআলা পরিশোধ কিভাবে করা লাগে, এটা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু এই যে সওয়াব আপনার জিন্দেগিতে যাইতেছে, এটা কিন্তু আপনি পাইবেন না। আপনি যদি 40 বছর, 50 বছর, 60 বছর জীবিত থাকেন, এই 60 বছরে আপনার উপর 60টা কোরবানি যাবে। কি বলেন, যাবে কি যাবে না? যদি জিন্দেগিতে 60টা কোরবানি দিতে পারেন, 70 বছর আপনি হায়াত পারলে 70টা কোরবানি আপনার উপর যাবে, যদি আপনি এগুলি দিতে পারেন। আর প্রত্যেকটা পশুর পশমের সওয়াব আপনার আমলনামায় দেওয়া হয়। দিন শেষে, জিন্দেগি শেষে, হাশরের ময়দানে যখন পাহাড় সম পরিমাণ নেক নিয়ে উঠবেন, তখন আনন্দ লাগবে নি না লাগবে না? এখন কষ্ট লাগে, সম্পদ চলে যায়, টাকা চলে যায় কোরবানি দিলে, কিন্তু তখন আনন্দ লাগবে যে আরে, আরো যদি বেশি করে আমি কোরবানি দিতে পারতাম, আমার আমলনামায় আরো বেশি সওয়াব হইতো, আরো যদি দিতে পারতাম, আমি আরো সম্মানিত হইতে পারতাম। সুবহানাল্লাহ বলেন। তখন আফসোস করে কোনো লাভ নাই। আফসোস এখন করতে হবে, দুনিয়াতে করতে হবে, কাজ করতে হবে। আফসোস করার জায়গা দুনিয়াতে, পরকালে আফসোসের জায়গা নয়। নিজের হাত নিজে চাবাইবে, কামড়াইবে, ছিঁড়বে, কিন্তু তখন কোনো লাভ হবে না। এখন যদি সেই চিন্তায় বিভোর হয়ে যায় যে কিভাবে নেক আমল কামাই করা যায়, कुर्बानी में सबसे बेहतर कुर्बानी, কোরবানির দিন সবচেয়ে উত্তম কাজ সেটা হলো কোরবানি দেওয়া। কারণ রক্তের প্রথম ফোঁটা জমিনে পড়ার আগে আগে কোরবানি দাতার গুনাহ আসমানে আল্লাহর কাছে মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তবে কোরবানি যারা দিচ্ছেন, এদের কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে যে কোরবানির গরুটা কিনা দিচ্ছি, কেউ তোমার কোরবানি খুব ভালো হইছে, আরে তোমার এটা ঠগা হইছে, দামটা একটু বেশি হয়ে গেছে গা, দামটা কম হয়ে গেছে গা, গুস্ত বেশি হইব, গুস্ত কম হইব, সবাই বড় কোরবানি দিতেছে, এটা কইব, মাঠের মধ্যে সবচেয়ে শক্তিশালী কোরবানিটা দিতেছি, সবচেয়ে বড় কোরবানিটা আমি দিতেছি। এই যে কোরবানি দাতার ভিতরে নিয়তগুলি ঢুকলো, ঢুকার কারণে তার ওই যে পাহাড় স্বর্ণের পরিমাণ যে সওয়াবটা হইতো, ওই সওয়াবটা বাতিল হয়ে যাবে। গরু জবাই হবে, জায়েজ হবে, গোস্ত খাওয়া জায়েজ হবে, কিন্তু সওয়াব পাবে না একটাও। নাউজুবিল্লাহ কইতেন না কেন? ওই যে একটু নিয়তের কারণে। বুখারীর হাদিস আছে না, ইন্নামাল আমালু বিন্নিয়াত, দুনিয়ার সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। নিয়তের কারণে গরমিল হয়ে যায়। এজন্য যারা আমরা কোরবানি দেব, আমাদের নিয়ত থাকবে এটা যে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্যই কোরবানি দিচ্ছি, দুনিয়ার কাউকে দেখানোর জন্য নয়। দুনিয়ার মানুষ বলবে বড় দানবীর, এটার জন্য নয়। গোস্ত বেশি হবে, কম হবে, এটার জন্য নয়। মাঠের সবচেয়ে বড় কোরবানিটা আমি দিচ্ছি, এটার জন্য নয়। মানুষ আমাকে কি বলবে কোরবানি না দিলে, এটার জন্য নয়। মানুষ আমাকে ভালো বলবে কোরবানি দিলে, এটার জন্য নয়। একমাত্র লিল্লাহিয়াত, খুলুসিয়াত থাকবে আল্লাহর সাথে। আল্লাহ, আমি ছোটখাটো একটা কোরবানি দিচ্ছি, আল্লাহ তুমি আমার এটা কবুল করো। আল্লাহ তুমি আমার ভিতর থেকে অহংকার, রিয়া, তাকাব্বুরি যা আছে সব দূর করে দাও। একমাত্র তোমাকে রাজি খুশি করার জন্য কোরবানিটা দেওয়াও আল্লাহ। এই দোয়াটা করতে পারবো না আমরা ইনশাআল্লাহ? আমার কথা বোঝা যায়নি? এই দোয়াটা আমরা করবো, তাইলে আমরা কোরবানির পরিপূর্ণ সওয়াবটা পাবো। আমরা দিচ্ছি তো সওয়াবের জন্য, গোস্ত হইলে না, নিয়ত থাকলেও সে গোস্ত খাইতে পারবে, না থাকলেও খাইতে পারবে। তাহলে নিয়তের মধ্যে গরমিল করে কেন আমার সওয়াবটা নষ্ট করব? কেন দুনিয়ার একটু বাহবা পাওয়ার জন্য আমার আখেরাতের সওয়াব নষ্ট করে ফেলবো কেন? এজন্য প্রত্যেকের নিয়ত এটাই থাকতে হবে।
কোরবানির যে গোস্ত বানায় দেয়, কোরবানির গোস্ত দিয়া পারিশ্রমিক দেওয়া যাবে না। তারে টাকা দিয়া দিবেন পারিশ্রমিক হিসাবে, কিন্তু কোরবানির গোস্ত দিয়া তারে পারিশ্রমিক হিসাবে দেবেন, এটা দেওয়া জায়েজ নাই। আপনি হাদিয়া হিসাবে তারে অন্যভাবে দিতে পারেন, কিন্তু সে বানায় দিছে, এর বিনিময়ে আপনি গোস্ত দিবেন, এটা জায়েজ হবে না। কোরবানির পশুর চামড়া আপনি খাইতে পারবেন, কোনো বাধা নাই, কোনো অসুবিধা নাই। এখন যদি চামড়া খাইতে আপনার অসুবিধা হয়, তাহলে ওই চামড়াটা আপনি দান করে দেন। এখন দান কই করবেন? তালেবুল এলেম যারা আছে এদেরকে দান করে দেন, এতিমদেরকে দান করে দেন, অথবা এটা বিক্রি করে এটা টাকাটা মানুষদেরকে দান করে দেন। কিন্তু বিক্রি করে টাকা খাইতে পারবেন না, সরাসরি চামড়া খাইতে পারবেন, টাকা খাওয়া যাবে না। এটা গরিবের হক, মিসকিনদের হক, ওটা দিয়ে দিবেন। কোরবানি দেওয়ার পরে যে রশিটা থাকে, ওই রশিটা অনেকে বাড়িতে নেওয়া যায়, এই রশিটাও সদকা দিয়ে দিতে হবে। যা দিছি, এত বড় গরু যদি দিতে পারি লাখ লাখ টাকা দেয় কিনা, তাহলে 100 টাকা 150 টাকার রশিটা কেন আমরা নিব? এটাও দান করে দিব। কারণ আমরা দিচ্ছি কোরবানিটা একমাত্র আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। লক্ষ লক্ষ টাকা ব্যয় করতে পারে, আর কয়েকটা টাকা ব্যয় করতে পারবো না? এই যে কিছু বিষয়গুলি আছে, এইগুলি যদি আমরা লক্ষ্য রেখে কোরবানি দেয়, আল্লাহ তাআলা আমাদের কোরবানি হতে পারে যে কবুল করতেও পারেন। কেউ তো নিশ্চিত বলতে পারে না যে আমার কোরবানিটা কবুল হয়েছে বা আমার কোরবানি কবুল হয় নাই, এরকম নিশ্চিত কেউ বলতে পারে না। তবে আশা রাখা যায়, পরিপূর্ণভাবে যদি কেউ সম্পূর্ণভাবে যদি সে নিয়তটা ঠিক রাখে, এসব কাজগুলি ঠিকভাবে করে, তখন আল্লাহ তাআলা হতেও পারে যে তার কোরবানিটা কবুল করতেও পারে। বেশি আশাবাদী যে আল্লাহ আমার কোরবানি কবুল করবেন, এরকম আশাবাদী, সব কাজ ঠিক রাখা। তো আগামীকাল ঈদুল আজহার দিন, তো এই দিনে আমাদের কিছু কাজ আছে সুন্নত, এগুলি করা লাগবে। যেমন আমরা যারা একটা হাদিসের ওপর আমল করছি যে চুল, দাড়ি, নখ এগুলি কাটি নাই, এগুলি আগামীকাল নামাজ পড়ার পরে, কোরবানি দেওয়ার পরে, এরপরে আমরা এগুলি কাটব। তাইলে কোরবানি দিয়া যে সওয়াব, কোরবানি না দিয়া হাদিসের উপর আমল কইরা এর মতো সওয়াব পেয়ে যাবে, এর মতো মতো সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ বলে।
মাত্র 10 দিন, এই 10 দিনে এর মতো সওয়াব পেয়ে যাবে। আর যারা রোজা রাখছেন, এরা এক বছরের সমপরিমাণ রোজা রাখার সওয়াব পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কদরের রাত্রের মতো সওয়াব পেয়ে যাবেন। আগামীকাল রোজা রাখা হারাম, ঈদের দিন রোজা রাখা যাবে না। ওই দিন রোজা রাখাটা হারাম করে দিয়েছেন আল্লাহ পাক। ওই দিন বানতে হবে, ওই দিন খাইতে হবে। কোনো কিছু না খাওয়া, কোরবানির গোশত দিয়া সর্বপ্রথম খাবারটা খাওয়া ওই দিন সুন্নত। ঈদের দিনে কোরবানির গোশত দিয়া খাওয়াটা কি? সুন্নত। সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সবার আগে ঘুম থেকে উঠবেন, ওঠার পরে সুন্দর করে মেসওয়াক করবেন, মেসওয়াক করে উজু করে ফজরের নামাজটা পড়বে। নামাজটা পইড়া এর কিছুক্ষণ পরে গোসল করবেন, এরপরে উত্তম পোশাক পরিধান করবেন। আপনার কাছে যেই কাপড়টা সবচেয়ে বেশি ভালো, ওই কাপড়টা, নতুন কাপড় কিনে পরতে হবে, এটা সুন্নত না, নতুন কাপড় না, আপনার কাপড়গুলির মধ্যে যেই কাপড়টা, যেই জামাটা সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, ওইটা আপনাকে পরতে হবে। কারণ নতুন জামা কাপড় কেনার টাকা অনেকের নাই, কথা বলেন ঠিক না বেঠিক? আবার অনেকে আছে তাদের সন্তানদেরকে দুই, চারটা, পাঁচটা, 10টা পর্যন্ত কিনে দেয়, কিন্তু একটা এতিম ছেলেরে কিনে দিতে তার তৌফিক হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? হয় না তার তৌফিক, কিনে দেওয়ার জন্য হয় না। তো উত্তম কাপড় পরিধান করবেন, এটা সুন্নাত, ঈদের দিনের সুন্নাত। এরপরে শরীয়ত সম্মত অনুযায়ী সাজবেন। সাজতে গিয়া ছেলেটাও ঠুটের মধ্যে লিপস্টিক লাগায়, নাউজুবিল্লাহ কন। ছেলেটা গায়ে ওড়না লাগায়। আর এখন কি একটা ফ্যাশন বাড়িছে, পোলাপানে কই থেকে দিকা একটা গেঞ্জি পরে, গলার মধ্যে একটা চেইন লাগায়, হাতে একটা ব্রেসলেট লাগায়, আর এই প্যান্টটা যে পরে, এটা হাঁটুর উপরে। ফরজ তরকের গুনাহ হবে। কোন গুনাহ হবে? ফরজ তরকের গুনাহ হবে। হাঁটুর উপরে তার প্যান্ট কেন? এটা ওদের দায়িত্ব, ওদের যারা অভিভাবক আছে, অভিভাবকদের জবাবদিহিতা করতে হবে যে কেন তার সন্তানগুলি এই রকম বেশ ধরল, কি শিক্ষা তারে দিল যে ফরজ তরক করে সে রাস্তা দিয়ে হাঁটবে।
উত্তম পোশাক পরিধান করবে, পোশাক পরার স্বাধীনতা আছে। তাই বলে পুরুষটা মহিলার পোশাক পরবে, মহিলাটা পুরুষের পোশাক পরিধান করবে, এটা চলবে না, এটা হারাম। পোশাকের স্বাধীনতা আছে, তাই বলে পুরুষ মহিলারটা নিয়ে যাবে না, মহিলারটা পুরুষে নিয়ে যাবে না। জিন্সের প্যান্টগুলি অনেকে পরে টাকনুর নিচ পর্যন্ত, আর মেয়েরাও এখন জিন্সের প্যান্ট পরে, এরা পরে হাত টাকনুর উপর পর্যন্ত। তার মানে যেটারে আল্লাহ কইছে যে এটা উপরে রাখো, এটা রাখে নিচে, আর যেটারে কইছে টাকনু পর্যন্ত ঢাইক্কা রাখো, এটা রাখে উপরে। সময়টা এমন যাইতেছে। আবার কিছু দেখবেন এন্দা সিরা ফাড়া থাহে, রান দিয়া সিরা ফাড়া। মানে ইহুদি খ্রিস্টানরা কৌশলে মুসলমানদের ফরজ তরক করার গুনাহ 24 ঘন্টা করাইতেছে। এটা আমরা মুসলমানরা বুঝতেছি না, সব মুসলমানরা বোকা জেনে এগুলি বুঝতেছে না, এগুলি এদের তালে তাল মিলাইতেছে। এজন্য উত্তম পোশাক পরিধান করবেন শরীয়ত সম্মত ভাবে, যেটা শরীয়তে জায়েজ সেটা সাজসজ্জা গ্রহণ করবেন, এটা সুন্নত। এরপরে খুশবু লাগাইবেন, খুশবু, পারফিউম না, যেটা হারাম এটা না, যেটাতে অ্যালকোহল আছে এটা না, যেটাতে হালাল, অনেক পারফিউম আছে হালাল, এগুলি দিবেন। আতর, এটা হালাল, আতর লাগাইবেন। ওই দিন আতর লাগানোটা সুন্নত, সুন্নত হিসাবে আপনি আতর লাগাইবেন। এরপরে আস্তে আস্তে ঈদগাহ মাঠে যাবেন, ডান দিক দিয়ে যাবেন, বাম দিক দিয়ে আসবেন। যাওয়ার সময় কোরবানির ঈদে, ঈদুল আজহায় যাওয়ার সময় তাকবীরটা জোরে জোরে বলবেন। বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা রাস্তা দিয়া যখন যাইবেন, জোরে জোরে পড়তে পড়তে যাইবেন। আবার যখন এক রাস্তা দিয়ে যাবেন, আরেক রাস্তা দিয়ে যাবেন, এক রাস্তা দিয়ে আসবেন, আরেক রাস্তা দিয়ে যাবেন, এটা সুন্নত। কোরবানির গোস্ত দিয়ে খাওয়া সুন্নত, সবার আগে সর্বপ্রথম খাওয়া এটা সুন্নত। তো এই যে কাজগুলি আছে, এই কাজগুলি আমরা কিন্তু করি, কিন্তু সুন্নত অনুযায়ী আমরা করি না। আমরা অনেকে করি, এগুলি আমাদের নিত্যদিনের প্রয়োজন। গোসল আমাদের দিতে হয়, কিন্তু সুন্নত তরিকায় দেয় না, জানি না দিমু কিভাবে।
আমরা মেসওয়াক রমজান মাস আইলে মোটামুটি করি, কিন্তু বাকি আর চিনি না মেসওয়াক কি জিনিস। এই জন্য এই দিনগুলোতে কি কি সুন্নত আছে প্রয়োজনে লিখে নিয়ে যাইবেন যে, "হুজুর, কি কি সুন্নত আছে আমারে লিখে দেন, আমি লিখে দিতে বাধ্য, অথবা আমারে মুখস্থ করায় দেন, আমি আপনাদের মুখস্থ করায় দিতে আমি বাধ্য। আমার কর্তব্য, আমার দায়িত্ব এটা আমার মুসল্লিদেরকে বলে দেওয়া যে এই দিনে কি কি সুন্নত আছে, লিখে দেন, মুখস্থ করে নেন, যেভাবে চান ওভাবেই আমি আপনাদেরকে দিতে বাধ্য, আমি নিয়োজিত আছি আপনাদেরকে দেওয়ার জন্য।" কিন্তু কপাল পোড়া, কেউ এসে বলে না যে, "হুজুর, এই দিনের সুন্নতটা কি আমার একটু বলে দেন, এই দিনের সুন্নতটা কি আমার একটু লিখে দেন", কেউ বলে না। দেওয়ার জন্য বাধ্য। জানলে না মানতো, না জানলে মানবো কইতে? তাই কোরবানির দিন মুসলমানের আনন্দের দিন। এই দিন আনন্দ করবে, কেউ কাঁদতে পারবে না। আনন্দের দিন আনন্দ করবে। আল্লাহ তাআলা বলেছেন আনন্দ করার জন্য, করবে আনন্দ, কিন্তু সেটা শরীয়ত সম্মত হতে হবে। শরীয়তের বাইরে গিয়ে আনন্দ করা যাবে না, এমন কাজ করা যাবে না যে এই কাজটা শরীয়ত বিরোধী। কোরবানির ঈদের দিন যে যে আমলগুলি আছে, এই আমলগুলি করবো আমরা ইনশাআল্লাহ। করবো না ইনশাআল্লাহ? তো ফ্যাক্টরি খোলা নাই, খোলা না বন্ধ? ফ্যাক্টরির মানুষের তো কম নাই। তো এই দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলি করতেন, এই কাজগুলির কথা আপনাদেরকে বলেছি। এখন যদি আমি দাঁড় করায় বলি যে, "বাবাজি, আপনি বলেন", পারবেন না। যদি বলেন কি কি বললাম, পারবেন না। এজন্য পরস্পর এগুলি শিখে নেবেন, আমল করার চেষ্টা করবেন। যে এক বছর করে দেখেন না, এক বছর করে দেখেন, পরের বছর আর মুখস্থ করা লাগবে না, প্র্যাকটিক্যালি আপনার হয়ে যাবে, তারপর আর করা লাগবে না। নবীর সুন্নতের উপর গুরুত্ব দেন, মানেন, জানেন, দেখেন কেমন লাগে, আপনার মন প্রফুল্ল অনুভব হবে আপনার। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনার মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর না পড়লে নিজেকে চোর চোর মনে হয়। নামাজের ওয়াক্তের সময় নামাজ পড়বেন না, নিজেকে চোর চোর মনে হয়।
এজন্য আমরা এই কাজগুলি করব ইনশাআল্লাহ। করব তো ইনশাআল্লাহ? কারণ এই কোরবানির দিনের সাথে বহু ঘটনা জড়িত আছে। ইতিপূর্বে আপনাদেরকে বলেছি, জানেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই বাপ বেটার যে ইতিহাসটা, এটা প্রতি বছরে বলা হয়। প্রত্যেকটা মসজিদে এই আলোচনায় হয় কোরবানি ঈদের আগে, এক মাস আগে থেকে এই আলোচনাগুলি হয়। কিন্তু আলোচনা মুসল্লিরা শুনে, আমলে আনে খুব কম। একবারে যে আনে না তা না, আমলে আনে খুব কম মানুষে। যেদিন পরিপূর্ণ মানুষে আমল আনবে, ওই দিন থেকে মুসলমানের বিজয় হতে থাকবে, বিজয় হতে থাকবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের মুসল্লিদের অভ্যাস কি? তারা এই কানে শুনে ওই কান দিয়ে বের করে। আবার কিছু মুসল্লি আছে, যতক্ষণ না আইসা বসে মনোযোগ দিয়ে শুনে, আমলের নিয়তেও শুনে। আছে না নাই? আছে, এমন অনেক মুসল্লি আছে যাদের আগ্রহ আছে, তারা শুনে, তারা আমল করে, তারা আমলের নিয়তে শুনে। এজন্য আমরা শোনার আগ্রহ থাকা লাগবে, আমলের নিয়ত থাকা লাগবে, প্র্যাকটিক্যালি আমলটা করাও লাগবে। ঈদের নামাজ, বছরে দুইটা ঈদের নামাজ আমরা পড়ি, এছাড়া কেউ পড়তে পারবে ঈদের নামাজ? যে কোনো দিন চাইলে কেউ পড়তে পারবে যে আমার মন চাইছে আমি ওই দিন ঈদের নামাজ পড়লাম, পৃথিবীর কেউ পড়াইতে পারবো? পারতো না। তাহলে বছরে মাত্র দুইটা দিন ঈদের নামাজ পড়া হয়। কারণ পাঁচ ওয়াক্ত নামাজ যেমনে পড়ি, ঈদের নামাজ কি এমনি না ব্যবধান আছে? পাঁচ ওয়াক্ত নামাজ যেমনে পড়ি, ঈদের নামাজ যেমনে পড়ি, জানাজার নামাজ এমনি না ব্যবধান আছে? ব্যবধান আছে। তো ঈদের নামাজ পড়তে জানাজার নামাজ পড়ে, জানাজার নামাজ পড়তে যায় ঈদের নামাজ পড়ে, এমন মুসল্লি আছে না নাই? কেন হবে তার এই সমস্যাটা? কেন সে ঈদের নামাজ পড়তে জানাজা পড়বে, জানাজা পড়তে ঈদের নামাজ পড়বে? জানাজাতে হাত উঠাইতে নাই, ঈদের মধ্যে হাত উঠান লাগে। কোন জায়গায় উঠান লাগে, কয়বার উঠান লাগে, কোন সময় উঠান লাগে, এটা তো তার জানা থাকা লাগবে। তাইলে না সে ইমাম সাহেবের সাথে সরাসরি দিতে পারবে, নয়তো বা ফেস লাগায়া দেয়। যেই সময় উঠানোর দরকার উঠায় না, যেই সময় না উঠানোর দরকার ওই সময় উঠায় লায়। এমন মুসল্লি আছে না নাই? আছে। তাহলে সে এই কাজটা কেন করে? তার জানার অভাব, নাকি অন্য কোনো কারণ আছে? জানার অভাব। এজন্য তার দায়িত্ব হলো এটা তার শিখতে হবে। এখন আমি মুখ দিয়ে কয়ে দিলাম যে ঈদের নামাজ আপনারা পড়বেন, তাকবীর দিবেন, সহি তাকবীরের সহিত পড়বেন, বাস কয়ে দিলাম, শুনে লাইলেন, শেষ।
কিন্তু প্র্যাকটিক্যালে যদি দেখা, প্র্যাকটিক্যালে দাঁড় করায়া, হাত দিয়া উঠায়া, রুকু সেজদা দেওয়ায়া যদি দেয়, যেই রকম শিক্ষা হবে, আমি মুখদা বইলা দিলাম, ওই রকম শিক্ষা, দুইটার মধ্যে ব্যবধান আছে নি না আছে না? দুইটার মধ্যে হাজারো ব্যবধান আছে। হাতটা কেমনে তুলবো, মাথার উপরে না কাঁধের উপরে, না হাত বেঁহা থাকবো না সোজা থাকবো, কত কিছু। তারপরে বাঁধার পরে হাতটা ছাইড়া দিব নাকি বাইন্দা লাইব, এটাও তো দেখার বিষয়। এই জন্য ঈদের আগে এই মাসালাগুলি জানতে হবে, এই নিয়মগুলি শিখতে হবে, প্রত্যেক মসজিদে ইমাম সাহেবের কাছে যেতে হবে, প্র্যাকটিক্যালে শিখতে হবে, তাইলে না আপনি মুসল্লি হইতে পারলেন। মুসল্লি কাকে বলে? যে পরিপূর্ণভাবে মসজিদের হক আদায় করে, ইমামের হক আদায় করে, নামাজ সঠিকভাবে পড়ে, তাই সেই তো মুসল্লি। কারণ শুক্রবারে কারাইল আর বাকি ওয়াক্ত খবর নাই, ও বেটা মুসল্লি না। সারা সপ্তাহে থাকতে হবে। এক বেটা আছে চাইর ওয়াক্ত পড়ে আর এক ওয়াক্ত পড়ে না, ফজরেরটা পড়ে না। এমন মুসল্লি আছে না নাই? আছে। সবাইকে একতাবদ্ধ হয়ে নামাজ পড়তে হবে, কোরবানির মাসালাগুলি শিখতে হবে, জানতে হবে, গরুর মাসালাগুলি শিখতে হবে, জানতে হবে। কিনতে গেলে কোনটা কিনবো, ল্যাংড়া, কানা, লুলা, অন্ধ, কানা, এরকম গরু কিনা যাবে কিনা, অথবা 2 বছর পূর্ণ হয় নাই, অথবা দাঁত উঠে নাই, পড়ে নাই, এরকম কিনা লাইল কিনা, ক্রেতারা কিনতে গেলে এগুলি যাচাই করতে হয়। আর বিক্রেতারাও 1.5 বছরের ষাঁড় গরুটা দেখবেন মোটা তাজা হয়, 2 বছরের মতো হয়ে যায়, বিক্রি করার জন্য ও মিথ্যা কথা বইলা বেচালায়, আছে না নাই? 2 বছরের একদিন কম হইলেও কোরবানি হইতো না। দাঁত উঠতে হইব। এই জিনিসগুলি লক্ষ্য রাখা, কেনার সময় এগুলি যাচাই বাছাই করে কিনতে হবে। একটা শিং ভাঙ্গা থাকলে এটা হইতো না। ভালো, সুস্থ, সুন্দর এরকম দিতে হবে। এক চোখ কানা নাই, চোখ নাই, দেখে না, এরকম দিলে হইতো না। পাও ল্যাংড়া, কুড়া, মাঠে হাইটা যাইতে পারে না, এটা দিলে হইতো না। তো এই যে বিষয়গুলি আপনাদেরকে বললাম, এগুলি অনেকে জানেন, আবার অনেকে মানেন, অনেকে মানেন। এই জন্য সকলেই মানতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মানার, বোঝার তৌফিক দান করুন। যারা সুন্নত পড়েন, 4 রাকাত কবর সুন্নত পড়বেন।